আমার নাম দশ টাকার কয়েন। আমার জন্ম হয়েছিল বাংলাদেশ ব্যাংকের এক গোপন মুদ্রণ কারখানায়। চকচকে ধাতব শরীর, মাঝখানে হলুদ রঙের গোলাকৃতি অংশ আর চারপাশে রূপালি রঙের রিং। দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি দামে একটু ভারীও বটে। প্রথম যেদিন আমাকে তৈরি করা হয়, তখনকার সেই উত্তেজনা ভুলবার মায়। আমার মতো শত শত ভাইবোন তখন গরম ধাতুতে গড়ে উঠছিল। কারো গায়ে বঙ্গবন্ধুর ছবি, কারো গায়ে জাতীয় স্মারক। আমার গায়েও ছিল একটি সুন্দর নকশা আর গর্বের সঙ্গে লেখা বাংলাদেশ ব্যাংক দশ টাকা। আমার প্রথম যাত্রা শুরু হয়েছিল এক ব্যাংক কর্মকর্তা থেকে। সেখান থেকে আমি চলে যাই একটি মুদি দোকানের ক্যাশ বক্সে। সেই দোকানে কত রকমের মানুষের হাতে ঘুরেছি। কেউ আমাকে দিয়ে কিনেছে বিস্কুট, কেউ ডেটল সাবান, আবার কেউ একে পকেটে রেখে দিয়েছে ভাগ্য ভালো হবে এই ভেবে। একদিন এক শিশু আমাকে হাতে নিয়ে বেশ আনন্দ পেয়েছিল। সে ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলেছিল, এটা অনেক সুন্দর। তারপর হঠাৎ একদিন আমি পড়ে গেলাম রাস্তায়। কতদিন ধুলোয় পড়েছিলাম। অনেকে পাশ কাটিয়ে গেছে, কেউ আমাকে চিনতেই পারেনি। ভাবছিলাম বুঝি এখানেই আমার জীবন শেষ। কিন্তু একদিন এক বৃদ্ধ আমাকে তুলে নিয়ে জামার কোনায় মুছে নিজের পকেটে রাখলেন। তিনি প্রতিদিন আমাকে মসজিদের দানবাক্সে দেওয়ার কথা ভাবতেন। এক শুক্রবারে অবশেষে আমি পৌঁছালাম সেই দানবাক্সে। সেখান থেকে আমি আবার ঘুরে এলাম এক হোটেলের মালিকের কাছে, তারপর এক রিকশাওয়ালার হাত ঘুরে এক শিক্ষার্থীর কাছে। সেই ছাত্র আমাকে দিয়ে একটা পুরনো বই কিনেছিল। আমার জীবন এক রোমাঞ্চকর যাত্রার মতো। মানুষ বদলায়, স্থান বদলায়, কিন্তু আমি থেকে যাই একজন নীরব সাক্ষী হিসেবে, বাংলাদেশের অর্থনীতির নীরব এক যোদ্ধা হিসেবে। আজ আমি একটু পুরনো, একটু ঘষা খাওয়া, কিন্তু এখনও চলার শক্তি রাখি। আমি জানি একদিন আমি আর থাকব না, কোনো সংগ্রাহকের সংগ্রহে জায়গা করে নেব হয়তো, কিন্তু ততদিন আমি চলতেই থাকব। কেননা আমি শুধু একটি কয়েন নই, আমি মানুষের ছোট ছোট গল্পের অংশ।